সেনাবাহিনীর তরফ থেকে পরোক্ষভাবে অথবা প্রত্যক্ষভাবেই এক ধরনের বার্তা আছে ডিসেম্বরের মধ্যেই ব্যারাকে ফিরতে চায় বাহিনী বিএনপিও বলেছে ডিসেম্বরে নির্বাচন হতে হবে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাপানি গিয়ে বললেন বাংলাদেশের সব দল নয় একটি রাজনৈতিক দলই শুধু চলতি বছর ডিসেম্বরে নির্বাচন চায় যদি এই একটি দলের কথা অন্তর্বর্তী সরকার না শোনে তাহলে ডিসেম্বরে সেনাবাহিনী কি করে বেড়াকে ফিরবে একটা কথা হচ্ছে কি যে একটি দল আর দুটো দল বলে কোনো কথা নেই আপনি সিস্টেম ফলো করেন কিন করেন দ্যাট ইস দ্য মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে বিএনপি নামক কোনো একটি দলকে বলাটা ঠিক না সে সিস্টেমই তো নেই অ্যাকচুয়ালি আপনার আমাদের বাংলাদেশে যে গত সতেরো বছর ধরে বাংলাদেশের মানুষ যে আন্দোলনটা করেছে তার মূল লক্ষ্য কী ছিল গণতন্ত্রকে ফিরিয়ে আনা এরপরে বিভিন্ন সময় বিভিন্ন স্টোরি তৈরি হয়েছে ছাত্র আন্দোলন বৈষম্যবিদ্ধ আন্দোলন কোটা সংস্কার লট অফ থিংস বাট লাস্টে একটা পয়েন্টের উপর ভিত্তি করেই কিন্তু সব কিছু হয়েছে সো আপনি ভোট না হলে আপনি নিরপেক্ষ একটা ইলেকশন না হলে ভোট হবে না আর ভোট না হলে আপনি গণতন্ত্র বা জনগণের শাসনটাকে আপনি ফেরত পাবেন না সো এই নিরপেক্ষ আপনার অন্তর্বর্তীকালীন সরকারের মিনিংটা কি এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা টেম্পোরারি গভর্নমেন্ট যেটা তৈরি করা হয়েছে আপনার ক্রান্তিকালকে ফেস করার জন্য ক্রান্তিকাল তো বছর বা বছর থাকবে না মাসের পর মাস থাকবে না আমরা যদি কোনো একটা জিনিসকে টার্ম করি যে সংকট বা ক্রাইসিস দ্যাট শুড বি যত কম সময় হোক তো অন্তর্বর্তীকালীন সরকারের বৈশিষ্ট্য হওয়া উচিত যত কম সময়ে সে থাকতে পারে সো এটার কোনো আপনার ডেমোক্র্যাটিক আপনার লেজিটাইজেশন লেজিটেমেসি নেই আপনার সাংবিধানিক কোনো লেজিটেমেসি নেই কোনো জায়গায় এটার কোনো গ্রহণযোগ্যতা নেই বাট ডক্টর মামলু তিনুস এটাকে এখন বিভিন্ন টার্মে যে তিনি বলছেন যে একটি মতো দল চাচ্ছে এই কথাটাই তো তার দিক থেকে এটা আসলে গ্রহণ করা যায় না আচ্ছা আরেকটা পয়েন্ট হচ্ছে ওই যে এ ভাই এক ভাইকে ফয়সাল মাহমুদ বলছিলেন ডাইনামিক প্রেস আমি একটা সত্যি কথা বলি যে এই ডাইনামিক প্রেস উইং এই শব্দটাকে আমি সত্যি কথা আমার কাছে খুব লোক আমাদের ডাইনামিক প্রেস উইং দরকার নেই আমার দরকার ডাইনামিক গভর্নমেন্ট আমার দরকার যে গভর্নমেন্ট এখন এই দেশে একটা নিরপেক্ষ নির্বাচন দিবে এবং খুব দ্রুত সে নির্বাচনটা হবে আর তা যদি না হয় আপনি দেখেন এখানে এই ইনুজ গভর্নমেন্ট যে গভর্নমেন্টটা ফর্ম করেছে এই ফ্রেমের মধ্যে এখানে অনেকগুলো কোশ্চেন আছে বাংলাদেশে যারা আন্দোলন করেছে সেই আন্দোলনে আপনি আমি জাস্ট আপনার টিভি চ্যানেল দিয়ে আমি একটা উদাহরণ দিই এই যে আপনার আন্দোলন হলো আন্দোলনে যমুনা টিভির সাংবাদিকরা তো অনেক সংগ্রাম করেছে আমি নিজে পার্সোনালি আমি মেজর যদি উদাহরণ দিই আমি যমুনা টিভির একটা নিউজ শেয়ার করেছিলাম সো আমাকে নিজে ভাই থেকে প্রেশার দিয়ে সেই নিউজটা আমাকে রিমুভ করতে বাধ্য করেছিল সো এখন এই যমুনা টিভির মতো যত চ্যানেলগুলো মাঠে আপনারা এত স্ট্রাগল করেছে আমার আই এম শিওর আপনাদের যে চ্যানেলের যিনি চেয়ারম্যান আপনার সালমার রহমান ডেফিনেটলি তিনি হয়তো দু একটা থ্রেটকল্প থাকতে পারেন বাট তার রেকগনিশন কি কখনো কি ডেকে ধন্যবাদ দেওয়া হয়েছে পর্যন্ত আপনার চ্যানেল বলতে মানে আমি সবাইকে বোঝাচ্ছি নট অনলি ইউ যাদেরকে এখানে নিয়োগ করা হয়েছে এক ধরনের নেপোটিজম ডক্টর ইনুস হি হ্যাজ সাইটেড দ্য বেস্ট এক্সাম্পল অফ নেপোটিজম কীভাবে উনি যাদেরকে যাদেরকে চিনতেন তাদেরকেই বিভিন্ন জায়গায় বসিয়েছেন কোন জায়গাটা আপনি বলেন যে কোন এক্সপার্টাইজ কর্তৃক বা ধরেন সেফার আপনার সেনাবাহিনী হোক বিভিন্ন বুড়ো হোক একটা কমিউনিটিকে জিজ্ঞেস করছে অথবা সাংবাদিক ইউনিটি বা সাংবাদিক যে অ্যাসোসিয়েশন যে আপনারা এক্সপার্ট কিছু লোক দেন আমরা দশজন লোক পাঠান তাদের মধ্যে থেকে আমরা দুইজনকে প্রেস সেক্রেটারি ডেপুটি প্রেস সেক্রেটারি এটা এটা বানাবো কোনো কিছু করা হয়নি উনি আশিককে চিনতেন আশিককে ডেকেছেন উনি শফিক সাহেবকে চিনতেন তাকে তিনি বসিয়েছেন উনি আপনি খেয়াল করে করেছেন যতগুলো লোক এই অন্তর্বর্তীকালীন সরকার সিস্টেমের মধ্যে আছে প্রতিটা ব্যক্তিকে ডক্টর মোহাম্মদ ইউনুস বা অনেকেও চিনতেন তিনি আবার নিরাপত্তা উপদেষ্টাকে বসিয়েছেন খলিলুর রহমান তাকেও তিনি ব্যক্তিগতভাবে চিনতেন সো সে বসেছে সেই ব্যক্তি বসেছে ঠিক আছে আবার উনি বসে এখন সেনাবাহিনীকে বিতর্কিত করছেন সেনাবাহিনীকে একটা পক্ষ বানানো তো ঠিক হচ্ছে না সেনাবাহিনী একটা সিম্পল একটা সিঙ্গেল মোটা দাগে একটা লাইনের তার কথা সেটা হচ্ছে কি যে আপনারা তাতে ইলেকশন করেন আমাদেরকে বেড়াকে ফেরত যেতে দেন কারণ সেনাবাহিনীর প্রাইমারি রোলটা এখানে আঘাতগ্রস্ত হচ্ছে আমি ব্যাঘাত না আঘাত শব্দটা বলেছি কিভাবে সেনাবাহিনীর রেগুলারলি বছরে চারটা ট্রেনিং মাস্ট করতে হয় স্পেশাল ইনফ্যান্ট্রি ব্যাটেলিয়ন আপনার ইঞ্জিনিয়ারিং কোর আর্টিলারি কোর অ্যান্ড আর্মার কোর এই কয়েকটা কোরে মাস্ট বছরে ট্রুফদেরকে চারটা ট্রেনিং করাইতে হয় সেই ট্রেনিংয়ের একটা ট্রেনিং হচ্ছে না শীতকালীন একটা মহড়া হয় গ্রীষ্মকালীন একটা মহড়া হয় আমার দুইটা মহড়ার একটা মহড়া আমি করছি না মহড়া কেন করা হয় ট্রেনিংয়ের রিফ্লেকশনটা আপনার মহড়াতে হয় সো আমার ট্রেনিংও নেই রিফ্লেকশনও নেই এই জন্য একটুখানি এই যে এখন সেনাপ্রধান বক্তব্যটা দিয়েছেন যে তাড়াতাড়ি আপনার ইলেকশন করেন আমরা আর্মিকে বেড়াকে নেব। কারণ ইলেকশন শেষ না হলে আমরা না হলে বেড়াকে ফেরত নিতে পারবো না এই কথাটা হয়তো উনি আর্মির ভাষায় বলেছেন সেটাকে এই ফুয়ার থেকে শুরু করে বিভিন্ন জনে উনি এটা বলার কে উনি এটা করার কে আচ্ছা উনি এটা করার কে তাহলে তুমি যখন সরকার এই শেখ হাসিনাকে যখন পতন হইল তোমার সরকার যখন এখানে তৈরি হয়েছে তখন তো সেনা সেনাবাহিনীর হস্তক্ষেপ ছিল তিনজন ব্যক্তি এটা হস্তক্ষেপের সাথে জড়িত বাংলাদেশের জাতির জানা দরকার আছে তখন সেনাপ্রধান অ্যাডজর্নেন্ট জেনারেল বাংলাদেশের সামরিক সচিব এই তিনটা ব্যক্তি কারণ তখন ফোরটিজি ব্রিগেড কমান্ডার তিনি তখন এই আওয়ামী লীগের ফার্স্ট সিস্টার অন্তর্ভুক্ত ছিলেন চোদ্দ ব্রিগেড কমান্ডার আওয়াম লীগের অন্তর্ভুক্ত ছিলেন জেনারেল লেফটেন্যান্ট জেনারেল মুজিব আওয়ামী লীগের অন্তর্ভুক্ত ছিলেন সমস্ত লোকগুলো আওয়ামী লীগের কাজ করতে তখন এই তিনটা ব্যক্তি অ্যাডজোনেন্ট জেনারেল জেনারেল মাসুদ দেন আপনার এম মিলিটারি সেক্রেটারি জেনারেল মুশফিক অ্যান্ড জেনারেল ওয়াকুরুজ্জামান এই তিন ব্যক্তি তখন সাহস নিয়ে অ্যান্ড নাইন ডিবির জিওসি আমি আমি এটা আপনাকে কী বলবো যে দায়িত্ব নিয়ে বলছি ওই মুহূর্তে তখন অ্যাডজোনেন্ট জেনারেল তিনি নাইন ডিবির জিওসিকে নিয়ে সেনাপ্রধানের কাছে গিয়েছিলেন যে স্যার এই তিন তারিখের আগের ঘটনা যে স্যার এই সিচুয়েশন খুব খারাপ দিকে যাচ্ছে আমরা কী করব আমাদের তো মনে হয় এইভাবে সম্ভব না এই গুলি বন্ধ হয় যখন নাইন ডিভের জিওসি নাইন নবম পদাতিক ডিভিশন ডিভিশনের জিওসি এবং যখন অ্যাডজন জেনারেল যে বলে সেনাপ্রধানকে তখন সেনাপ্রধান বলে নো ফায়ার এই যে ডিসিশনটা কোথা থেকে আসতো তখন তো বলেনি এটা রাজনৈতিক ডিসিশন কারণ এটা তো পলিটিক্যালি আপনি পলিটিক্যাল সিস্টেমের মধ্যে আপনার ইনফ্লুয়েন্স আপনার ইন্টারফেয়ারেন্স সব কিছু হচ্ছে সেখানে আপনি কথা বলেন নাই কিন্তু এখন বলছেন উনি রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন কেন তার একটি নেই জি বাহিনীর কি কোন প্ল্যান বি আছে কারণ যেভাবে করে বাহিনী ডিসেম্বরে বেড়াকে ফিরতে যাচ্ছে আজকে প্রধান উপদেষ্টা যে কথাটি বললেন যে একটি দল আসলে নির্বাচন চাই ডিসেম্বরে যদি ডিসেম্বরে নির্বাচন না হয় আরো ছয় মাস পিছিয়ে আমি আপনাকে প্রথমত হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী কোনো পলিটিক্যাল পার্টি না বাংলাদেশ সেনাবাহিনী কখনো কোনো প্লান সি নেই বাংলাদেশ সেনাবাহিনী একটা সিস্টেম রূপ চলে বাংলাদেশ না ওয়ার্ল্ডের সমস্ত সেনাবাহিনীর জন্যই একটা সিস্টেম দাঁড় করানো আছে ওই সিস্টেমটা তারা ফলো করে প্ল্যান সি এটা হবে পলিটিক্যাল পার্টির জন্য আর হ্যাঁ সেনাবাহিনীতে একটা জিনিস আছে যখন শত্রুর সাথে সেটা হচ্ছে যদি আপনার দেশের বাইরে বহির শত্রুর থেকে যখন যুদ্ধ করে তখন তারা কোর্স অফ অ্যাকশন ওয়ান কোর্স অফ অ্যাকশন টু কোর্স অফ অ্যাকশন থ্রি এটাকে আমরা বলি কন্টিনজেন্সি প্ল্যান সেটা করি আমরা শত্রু দেশের জন্য নট ফর ইন্টারনাল অ্যাফেয়ার্স সো এই জায়গাটা প্ল্যান বি বলে কোনো কথা নাই সিম্পল একটা কথা হচ্ছে তুমি যদি এই সময় মধ্যে ইলেকশন না দাও সেক্ষেত্রে সেনাবাহিনী তারা এটাকে পার্সিভ করতে পারে যে সেক্ষেত্রে তারা সরকারকে হয়তো বলতে বাধ্য হবে যে আপনার ইলেকশন না দেন আমাদের সেনাবাহিনী বেরোকে